হরিহরপাড়ায় ব্লকস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় মাঠে ছাত্রীরা। আঠাশটি ইভেন্টে ছাত্রীরা অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার মাঠে নামবে ছেলেরা। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। হরিহরপাড়ায় ব্লক স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিল ছাত্রীরা। Block Council for School Games and sports উদ্যোগে এগারোতম ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বুধবার hariharpara কৃষক বাজার ময়দানে এই প্রতিযোগিতায় বুধবার প্রথম দিনে আঠাশটি ইভেন্টে ছাত্রীরা অংশগ্রহণ করে।
আমাদের এটা এগারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা hariharpara ব্লক। hariharpara ব্লকের সমস্ত হাই স্কুল, মাদ্রাসা এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলোকে নিয়ে টোটাল আঠাশটি ইউনিটকে নিয়ে আমরা এই এগারোতম বার্ষিক প্রতিযোগিতা কিষাণ মান্ডির মাঠে এবার আয়োজন করেছি।
গত বছরও খুব ভালো ফল করেছিলাম, এবছর আমাদের ব্লক পর্যায়ে শুরু করছি, এরপর জেলা পর্যায়ে হবে এবং রাজ্য পর্যায়ে হবে। আমাদের হরিহরপাড়াতে খুব ভালো অ্যাথলিটস মহিলা এখান থেকে উঠে আসে বরাবর, এবং আমরা আশা করব আজকের যে ব্লক মিট হচ্ছে, এই মিটের পর আমরা জেলায় ভালোভাবে পার্টিসিপেট করব এবং জেলা থেকেও রাজ্যে আমাদের ব্লকের প্রতিনিধি অংশগ্রহণ করবে। প্রোগ্রামের সার্বিক সফল সফলতা আমরা কামনা করছি।
দুদিনের ক্রীড়া প্রতিযোগিতায় বৃহস্পতিবার ছেলেরা অংশগ্রহণ করবে। এদিন খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন hariharpara ব্লকের জয়েন্ট বিডিও আমস তামাং, hariharpara পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ প্রশাসনিক আধিকারিকেরা।